ট্রাক ছিনতাই এর ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে ছিনতাই হওয়া ট্রাকটি উদ্ধার করেছে পুলিশ। বৃহস্পতিবার আসানসোল উত্তর থানায় সাংবাদিক বৈঠক করে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ধ্রুব দাস বলেন, বুধবার একটি ট্রাক কল্যাণেশ্বরী এলাকায় মালপত্র আনলোড করে আসানসোলে আসার পথে চৌরঙ্গির কাছে তিনজন অপরিচিত ব্যক্তি গাড়িতে উঠে। এরপর চালককে মারধর করে গাড়ি উনিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে যেতে বলে। ট্রাক জুবিলি মোড়ের কাছাকাছি আসতেই চালককে নামিয়ে ট্রাকটি ছিনতাই করে পালিয়ে যায়। এই ঘটনার পর গাড়ির চালক আসানসোল উত্তর থানায় লিখিত অভিযোগ দায়ের করে। তদন্তে আসানসোল উত্তর থানার পুলিশ ভানোড়া কলিয়ারি সংলগ্ন এলাকা ছিনতাই হওয়া ট্রাক সহ তিনজনকে গ্রেপ্তার করে। ধৃতরা পুরুলিয়ার বাসিন্দা। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
রেডি আছেন? হ্যাঁ। গতকাল বিহারের জামুইয়ের বাসিন্দা অলোক কুমার, যিনি একজন ড্রাইভার, তার ট্রাক নিয়ে, যার যে ট্রাকটির নম্বর J H ten B Q double three nine two, truck নিয়ে কল্যাণেশ্বরীতে কোনো একটা জায়গায় তার যা যে মাল নিয়ে এসেছিলেন সেটা আনলোড করার পর ফিরছিলেন। আমাদের চৌরঙ্গির কাছাকাছি একটা জায়গায় গাড়িটা দাঁড় করিয়ে খাবে ঠিক করে, সে টাইমে তিনজন অপরিচিত লোক গাড়িতে ওঠে, উঠে ওকে মারধর করে এবং গাড়ি এগিয়ে নিয়ে চলে যেতে বলে। তো গাড়িটা জুবিলির কাছাকাছি আসার পর ওদের নামিয়ে দেয় এবং গাড়ি নিয়ে চলে যায়। তো ওই ব্যক্তি থানায় এসে কমপ্লেন করেন। আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করি এবং ইনভেস্টিগেশনের চলাকালীন আমরা সোর্স ইনফরমেশন পাই যে ভানোড়া কলিয়ারির আশেপাশে ট্রাকটাকে দেখা গেছে। তখন আমাদের পুলিশ টিম ওখানে যায়, ওই ট্রাকটাকে পায় এবং সঙ্গে যে তিনজন ট্রাকটাকে ছিনতাই করেছিল, স্ন্যাচ করেছিল, তাদের আমরা ধরি এবং তার তাদের তাদের আজকে আমরা আমার কোর্টে ফরওয়ার্ড করছি এবং পুলিশ রিমান্ডে নেব। তো এরপরে তদন্ত চলবে এবং আরও কেউ এর সঙ্গে জড়িত আছে কি না এবং কী ব্যাপার আছে সেটা আমরা জানার চেষ্টা করছি। এরা প্রত্যেকেই আপনার বিহারের, এরা প্রত্যেকে পুরুলিয়ার বাসিন্দা। এদের নাম আছে শেখ আরমান, শেখ মুশারফ, শেখ নাইম, এই তিনজন অ্যারেস্ট হয়েছে।
স্যার, এটা কি প্রথম কি আর আগে আর
না, এটা এখনই বলা যাবে না, আমাদের যা তদন্ত চলছে। আমরা ট্রাক ফাঁকা ট্রাক ছিল, এরা ট্রাকটা কিছু আয়রন ছিল যেটা ওরা কল্যাণেশ্বরীতে আনলোড করে ফিরছিল।
ট্রাকে কি মাল ছিল? স্যার, এদের নামে কোনো কেস পুরুলিয়াতে কেস রয়েছে?
না, এটা এখনও আমরা থেকে পাইনি, আমরা জাস্ট অ্যারেস্ট হয়েছে, ফরওয়ার্ড করছি, পরবর্তীতে আমরা দেখবো কী কেস আছে।
এর আগেও ট্রাক হাইজ্যাকিং এর ঘটনা ঘটেছে এবং not success পেয়েছিল। তো কোনো এলাকায় কি রয়েছে কোনো চক্র, মানে ট্রাক হাইজ্যাক?
না, এর আগেও ডেফিনেটলি প্রিভিয়াস কিছু কেস ছিল, সেগুলো আমরা ডিটেক্ট করেছি, অ্যারেস্ট করেছি। এটাও আর একটা কেস আমরা ধরতে আমরা সবে মাত্র অ্যারেস্ট করেছি। তো ডেফিনেটলি এখানে এসে ওরা ইয়ে করেছে, সেটা তো আমরা অস্বীকার করতে পারবো না, বাট দেখছি আর কোনো চক্র আছে কিনা।
শুধু কি ট্রাক হাইজ্যাক না আরো বিভিন্ন সাথে এরা জড়িত আছে?
না না, এক্ষুনি বলা সম্ভব নয়, জাস্ট আমরা অ্যারেস্ট করে ফরওয়ার্ড করছি, রিমান্ড আসুক তারপর দেখবো।
কদিন রিমান্ড?
আমরা জেনারেলি চোদ্দো দিনেরই চাই, এই ধরনের ক্রাইমের যারা জড়িত থাকে তাদের আমরা চোদ্দো দিনের রিমান্ড চাই। কোর্ট কতদিন অ্যালাউ করে দেখা যাক।
স্যার, এর আগে কি এরা করেছে এই এলাকাতে?
না, এক্ষুনি বলা যাবে না, আমাদের জাস্ট তদন্ত শুরু হয়েছে, এটা আমরা।